ধৈর্য ও নিষ্ঠা কি আমরা এদের কাছ থেকে শিখতে পারি না? ধৈর্য ও অধ্যবসায় ছাড়া কোনো কিছুই লাভ করা যায় না। একটা সাধারণ বাড়িও দেড় বছরের আগে হয় না। তাজমহল করতে লেগেছিল বাইশটা বছর। পৃথিবী তৈরি হতে সময় লেগেছিল কোটি কোটি বছর। একজন মহাপুরুষের আগমনের জন্য কত প্রজন্ম অপেক্ষা করতে হয়। এখন প্রশ্ন করতে পারেন, ধৈর্য তো ধরলাম, কিন্তু শেষ পর্যন্ত ফল যদি না পাই? নাও পেতে পারেন, কিন্তু ধৈর্য ধরলে ফল পাওয়ার আশা শতকরা পঞ্চাশ ভাগ, ধৈর্য না ধরলে ফলের আশা শূন্য। ছিপ ফেলে বসে থাকলে আপনি মাছ পেতেও পারেন, নাও পেতে পারেন, কিন্তু ছিপ না ফেললে মাছ পাওয়ার আশা করেন কীভাবে? ডাক্তার ও উকিল হলেই যে প্রসার হবে তার কোনো মানে নেই, কিন্তু ডাক্তারি বা ওকালতি পাশ করে প্র্যাকটিস না করা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না আপনার প্রসার হবে কি হবে না। তাই ধৈর্য ধরতে হবে। ধৈর্য আশার সন্তান। আশাবাদী না হলে বিশ্বাসী ধৈর্য তৈরি হয় না, আর একমাত্র আত্মবিশ্বাসী ছাড়া আশাবাদী হওয়া যায় না। যার নিজের উপরে আশা নেই সে অন্য কোনো বস্তুর উপরে কীভাবে আশা করবে? অসাধারণ মানুষ বলে যাদের আমরা মনে করি, তাদের সঙ্গে সাধারণ মানুষের বিদ্যাবুদ্ধির খুব একটা ফারাক তা নয়। তফাৎ হলো বিরাট লোকেদের দৃঢ় সংকল্পের পরিধিটা বিরাট, আর সাধারণ লোকের দৃঢ় সংকল্পের পরিধিটা ছোট। সাধারণ মানুষের ভাবনাটাও সাধারণ, আর বিরাট মানুষের ভাবনা বিরাট। কিন্তু আমরা সবাই আমাদের দৃঢ় সংকল্প ও চিন্তাভাবনার পরিধিটা খুব বেশি না হোক কিছুটা তো বাড়াতে পারি। আপনি যদি একটি ছোট ফ্ল্যাটে থাকেন তাহলে একটা পুরো বাড়ির মতো জায়গা পাবেন না, কিন্তু ফার্নিচারগুলো ওই ছোট ফ্ল্যাটের উপযোগী করে তৈরি করলে অনেকখানি জায়গা পেতে পারেন। আপনার যদি ফুল বাগান করার মতো জমি না থাকে তবেই তো কিছু গাছ করা যায়। ফ্ল্যাট বাড়ির বাসিন্দারা অনেকেই তাই করে থাকেন। তবে কী ফুল করবেন, আদৌ করবেন কি না নির্ভর করে আপনার রুচি ও ইচ্ছার উপর। তবে যা হারিয়েছেন তার জন্যে অনর্থক শোক না করে যেটুকু রয়েছে সেদিকেই তাকান।
আগুন লেগে যাদের বাড়ি পুড়ে যায়, তারা কতখানি পুড়ে গেছে বা কতটা ক্ষতি হয়েছে তার হিসাব আগে করতে বসে না, যতটুকু বাঁচানো যায় তার চেষ্টা করে, তারপর আত্মবিশ্বাস দিয়ে সেগুলি আবার গড়ে তোলার চেষ্টা করে। তার জন্যে ধৈর্য ধরতে হবে।